আসসালামু আলাইকুম, সবাই কিতা কররা, বালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমি আপনারার দোয়ায় বালা আছি। আজকে আমি আপনারার সামনে খুবই মজাদার একটা নাস্তার রেসিপি লই আইছি। যদি আমার এই রেসিপিটা দেখতে চাইন, তাইলে পুরা ভিডিওটা দেখউক্কা এবং আমার সাথে থাকউক্কা। আজকে আমি চাপটি পিঠার রেসিপি লই আইছি, খুবই ইজিভাবে এবং সিম্পলভাবে আজকে আমি চাপটি পিঠা আপনাদের তৈরি করি দেখাইমু। দেখউক্কা আমার ভিডিওটা। এখানো আমি কিছু চাউল আর ডাইল আগে থাকি ভিজাইয়া ধইয়া পানি ঝরাইয়া নিছি। এখন একটা ব্লেন্ডার জারো নিয়া আমি সবগুলারে ব্লেন্ড করমু। সাথে আমি একটা রসুনের 2-3 কোয়া রসুন দিছি, একটা কাঁচামরিচ দিছি, আর সাথে কিছু কাটা পিঁয়াজ দিছি। একসাথে সবগুলা ব্লেন্ডার করি নিছি দেখউক্কা, এবং খুব মিহিভাবে আমি সবগুলারে ব্লেন্ডার করি নিছি। এখন একটা বাটির মাঝে নিছি, বাটির মাঝে নেওয়ার পরে আমি ও ব্যাটারর মাঝে আমি একটা ডিম দিছি, দেখউক্কা, একটা ডিম ভাঙ্গিয়া দিছি। ডিমটা দেওয়ার পরে আমি ডিমটারে বালাটিকে মিক্স করি নিমু। প্রথমে বালাটিকে ডিমটারে মিক্স করি নিতে অইবো। ডিমটারে আমি মিক্স করি নিলাম বালাটিকে, দেখউক্কা। তারপরে সাথে আমি অল্প পরিমাণ হলুদ দিমু, আমি বেশি হলুদ দিতাম না, অল্প পরিমাণ হলুদ দিমু। সাথে অল্প পরিমাণ হলুদ দেওয়ার পরে এখানো আমি পরিমাণ মতো লবণও দিলাইমু। লবণ আর হলুদ দেওয়ার পরে আমি যে মিশ্রণটা আছে, ও মিশ্রণটারে বালাটিকে আমি মিক্স করি নিমু। একটু সময় নিয়া সবগুলারে আমি বালাটিকে মিক্স করিয়া প্রত্যেকটা উপকরণরে সুন্দরভাবে মিক্স করিয়া নিমু। মিক্স করি নেওয়ার পরে আমি দেখউক্কা আমার ব্যাটারটা কিলা অইছে দেখতে, অত পাতলাও নায় বাট অত ঘনও নায়। এখন আমি মিক্স করার পরে এক সাইড করি রেখে চুলার মধ্যে একটা প্যান বয়াই দিমু। প্যানটা হালকা গরম হওয়ার পরে আমি কিছু পরিমাণ তেল দিয়া, হালকা তেল দিয়া ব্রাশ করি নিমু। অল্প পরিমাণ তেল দিমু, কারণ আমি বেশি তেল দিতাম না। তেলটা ব্রাশ করার পরে আমি যে ব্যাটারটা রাখছিলাম, ও ব্যাটারটাকে আমি অল্প করি 2 চামচের মতো ব্যাটার দিয়া সুন্দর করি গুড়াইয়া রুটির আকার করিয়া আমি গুড়াইয়া ব্যাটারটারে দিমু খুব সুন্দর করি। দেখউক্কা কিলা গোল করি দিলাম। দেওয়ার পরে এখানো আমি প্রায় 2 থেকে 3 মিনিট রাখমু রুটিটারে। 2 থেকে 3 মিনিট পরে আমি রুটিটা উল্টাই পাল্টাইয়া দিমু। 2 থেকে 3 মিনিটের ভিতরে আমার রুটিটা তৈরি অই যাইবো, বেশি সময় লাগতো না এটা তৈরি হইতে। দেখউক্কা এক সাইড হওয়ার পরে উল্টাইয়া আমি আর এক সাইড দিছি এবং খুব সুন্দর একটা কালার আইছে। দেখউক্কা কিলা একটু জালি জালি একটা ভাব আইছে, খাইতেও খুবই মজা এই পিঠাটা। দেখউক্কা আমি দুইও সাইড সুন্দর মতো বাজিয়া একটু উল্টাই পাল্টাইয়া বাজিয়া আমি নামাইয়া নিমু। দেখউক্কা কিলা সুন্দর মতো বাজা অর আমার। একটু মিডিয়াম আঁচ দিয়া আমি, হাইট দিলে আবার জ্বলি যাইব, তাইলে মিডিয়াম আঁচে নিয়া আমি বাজিয়া নিছি। দেখউক্কা আমি আর ও একটা তোলার পরে আমি আর একটা দিমু, আর একটা দিমু। আর ও অল্প পরিমাণ তেল এখানো আমি দিছি। দেখো অল্প পরিমাণ তেল দিয়া আমি ব্রাশ করি নিমু ব্রাশের সাহায্যে। বেশি তেল এখানো দেওয়া লাগতো না, অল্প তেল দিলেও আপনার অই যাইব। অল্প পরিমাণ তেল দিয়া আমি ও ব্যাটার থেকে আর 2 চামচ ব্যাটার দিয়া গুড়াই গুড়াইয়া দিমু। দিয়া আরও 2 মিনিটের মতো আমি রুটিটারে পাকাইয়া নিমু। দেখউক্কা খুব সুন্দর অর রুটিটার মতো গোল গোল আকারে পিঠাটা অর। পিঠাটা হইতে বেশি সময় লাগে না এবং খুবই স্বাস্থ্যকরভাবে এই পিঠাটা তৈরি করা যায় এবং অল্প তেলে এটা ভাজা যায় এবং সকালের নাস্তার লাগি খুবই পারফেক্ট একটা পিঠা এটা। দেখউক্কা 2 মিনিট পরে আমি রুটি পিঠাটারে উল্টাইয়া বাজিয়া নিমু, দুইও সাইড বা উল্টাই পাল্টাইয়া বাজিয়া রুটিটা আমি নামাইয়া নিমু।
ওলা আমি সবটিন পিঠারে বাজিয়া নিমু। আপনারা একবার ও রেসিপিটা ট্রাই করি দেখবা। এই পিঠাটা আপনারা শুটকি ভর্তার সাথে খাইতা পারবা, যে কোনো তরকারির সাথে খাইতা পারবা। আপনারা যে মানে রুটির মতো সকালে বাজি ডিমর সাথেও খাইতা পারবা। খুবই মজাদার এবং হেলদি একটা রেসিপি। দেখউক্কা, খুবই সুন্দর লাগে এবং খাইতেও যে মজা হয় এই রেসিপিটা। আপনারা একবার বাসাত ট্রাই করবা সবে। আর যদি আমার রেসিপিটা ভালা লাগে তাইলে আমার সবগুলা ভিডিও আপনারা দেখবা, লাইক করবা, আর নতুন অইলে আপনারা সবাই আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করবা।